পনেরো নাম্বার গরম নাম্বার একটি সাড়ে দশ সেফটি ফ্রিজের নাম্বার। লারেন লারেন নাও নেক্সট নাম্বার। আমারে কি ভুইলা গেছো পরাণের বন্ধু, মনে কি পড়ে না তোমার সেই হারানো দিনের কথা? তখন ছিল তোমার আর আমার school life. One and five পনেরো নাম্বার একটি রেফ্রিজারেটর ফ্রিজের নাম্বার। উঠাও বাচ্চা, লাইরা চেরা সুন্দর কইরা একটা, হ্যাঁ বাচ্চা সব ভিতর থেকে তুলছে। Is out, লক্ষ্য রাখুন টিকিটের কালার টিয়া, series D, ticket number one three eight zero five three, এক তিন আট শূন্য পাঁচ তিন। টিকিটের অপর পৃষ্ঠায় লেখা রয়েছে আমাকে উঠাবে ইনশাল্লাহ। টিকিটের অপর পৃষ্ঠায় লেখা রয়েছে আমাকে উঠাবে ইনশাল্লাহ। Mobile number zero one seven zero six two six zero one zero three. তোমরা ফোনে কথা বলো। চলে গেল পনেরো নাম্বার, নাও নেক্সট নাম্বার ষোলো নাম্বার।